আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আমাদের এই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল তার তারা মনে করে তাদের নেতৃত্বে এই সম্ভব হয়েছিল শেখ হাসিনা দৃষ্টি চলে যেতে বাধ্য হয়েছিলেন হাসিনা সরকারের পতন হয়েছিল তো এমন যে একটা সংগঠন তারা পরে একটা সাংগঠনিক রূপও তারা নিয়েছে সংগঠন করেছে কমিটি করেছে আহ্বায়ক হয়েছে অনেক কিছু হয়েছে সেই সংগঠনটার এখন কি অবস্থা কেমন তাদের ইমেজ নিজেদের কাছে কেমন ইমেজ অথবা দেশের সাধারণ মানুষের কাছে কেমন ইমেজ মানুষ তাদেরকে দেখে কি ভরসা পায় নাকি মানুষ তাদেরকে দেখে আতঙ্কিত হয় তাদের কর্মকাণ্ড কি মানুষকে আশান্বিত করে নাকি তাদের কর্মকাণ্ডের মধ্যে অনেকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের চামচা হিসাবে বিভিন্ন ছাত্র সংগঠনের যে অতি ভূমিকা তারই ছায়া দেখতে পায় এগুলো কিন্তু এখন জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে জরুরি কেন সেটা বলি কারণ তো ক্ষমতা প্রয়োগ করে সরকার অথবা তারা তো এদেরকে নানাভাবে প্রটোকল দেয় এদেরকে হেল্প করে এমনকি বিভিন্ন জায়গায় প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে দেখা যায় যে তারা এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্টুডেন্টদের কথায় উঠতে চলতে বলতে এবং করতে বাধ্য হয় তো এরা করছেটা কি আমরা আগে বলেছিলেন আবার একটা অনুষ্ঠানে আমি যারা নিজেদের নিজেদের মধ্যে মারামারি করছে নিজেদের নিজেদের কখন মারামারি করে যখন নাকি ভাগাভাগির সমস্যা হয় তখন মারামারি করে আগে দেখিয়েছিলাম আগে একবার বলেছিলাম মানে একদম তথ্য প্রমাণ সহই বলেছিলাম আমি এই লিফলেট বিতরণ করতে যারা মারামারি করে এদের মধ্যে শৃঙ্খলা এতটাই স্বর্গশেষ আমরা গতকালকে কি দেখলাম গতকাল 21 জানুয়ারি মঙ্গলবার তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের যে বিশাল খুব মূল্যবান জায়গায় তারা যে একটা বিশাল অফিস করেছে অফিসের ভাড়া কে দেয় এখনো জানি না ওনারা এখনো ওপেনলি বলেন না এটা ভাড়া কত কিভাবে তারা দেন কোথায় তারা টাকা সবাই ছাত্র ছিলেন কোনো আই ইনকাম থাকার কথা না কিভাবে দেন তারা এই টাকাটা এত টাকা ভাড়া কিভাবে দেন এই জিনিসটা নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে অনেকেই বলছে যেহেতু মানুষের মধ্যে উঠছে সেহেতু আমি উচ্চারণ করলাম ওনাদের পক্ষে আশা করি ওনারা এটা জবাব দেবেন জবাব দিলে ক্লিয়ার হয়ে যাবে আর জবাব না দিলে মানুষের সন্দেহ বাড়বে সেখানে গতকালকে একটা মারামারি হয়েছে মারামারি করেছেন সাতজন এতটাই যে মেডিকেল কলেজে ভর্তিপন্ধ করতে হয়েছে সেই মারামারির দৃশ্য যখন সাংবাদিকরা ধারণ করতে গিয়েছে সাংবাদিকদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে কেন এই কাজগুলো আগে কারা করত সাংবাদিকরা কিন্তু এই আন্দোলনের যে নেতা তার কাছে অভিযোগ করেছেন যে যে কাজগুলো যে আচরণের মুখোমুখি আগে আমরা ছাত্রলীগের কাছ থেকে হতাম সেই আচরণ এখন আমরা আপনাদের মধ্যে দেখছি তাহলে এরা কি ছাত্রলীগের আরেকটা কপি হচ্ছে কপি পেস্ট এই বিষয়গুলো কিন্তু আসছে তাদের আচার আচরণ কথাবার্তা এটা করতে দেব না ওটা করতে দেব না এক বিন্দু রক্ত থাকতে এটা মানবো না এই যে তাদের অ্যাটিচিউড কথাবার্তা এগুলো কিন্তু সেই দিকে মানুষকে কিন্তু ভাবতে বাধ্য করছে এবার কি হয়েছে ঘটনাটা আমি ছোট্ট করে একটু বলি ঘটনাটা আপনাদেরকে কদিন আগে যাত্রাবাড়ির জোনের একটা মত বিনিময় সভা ছিল এই সমন্বয়কদের সেখানে এই সমন্বয়কদের উপস্থিতিতে তাদের মধ্যে একটা মানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে একটা মারামারি হয় এক পক্ষ আরেক পক্ষকে মারা মারি। তো যারা মার খায় তারা গতকালকে মানে সোমবার আপনার এই মঙ্গলবার দিন এই রূপায়ণ টাওয়ার সামনে বাংলা মোটর এখানে তারা এসেছিল প্রতিবাদ জানাতে এবং একটা বিচার চাইতে এটা যখন অবস্থা তখন তাদের উপর আবার ওখানে যারা মেরেছিল তারা আবার এখানেও তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং মারা বলা হয়ে থাকে অনেকে বলে যে ওই যারা নাকি প্রতিভা চাইতে এসেছিল জল বিচার না পাচ্ছি তাদের মধ্যে কেউ কেউ না এ ধরনের একটা পত্রিকায় দেখলাম তারা কি বলেছে যে সমন্যদের না এটা বলা পরি নাকিটাকে মারধর করা উচিত সমন্যদের গুণী না এটা বলা উচিত না কারণ তো ওই সংগঠনের লোক তার সমন্যদের গুণবেন না কেন কিন্তু যদি বলেও থাকেন তো আমি ধরে নিচ্ছি বলেছেন যদি বলেও থাকেন তার কি আপনি ফিজিক্যালি অ্যাসল্ট করতে পারেন মারতে পারেন এই মারার অধিকার আপনাকে কেউ দিয়েছে এই ধরনের লিখ দিত তার নেত্রীকে নিয়ে খারাপ কথা বলেছি অত্যা আপনি যেই হন না কেন আপনি সমন্বয় হন অথবা মহা সমন্বয় হন আরেকজন ব্যক্তির গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিল না নাকি সমন্বয় করলে স্বাক্ষর আমরা কোন দেশে আছি আপনাকে কখনো এই সমস্ত মানে সংগঠনের নাম মাস্তানদের হাত থেকে মুক্ত হতে পারবো না কলাপসিবল গেট আটকে মারা হয়েছে কেন হচ্ছেটা কি আসলে কেন হয় এটা একবার ভেবেছেন একটা ছাত্র সংগঠন এরা এদের এখানে ঢোকা কমিটির মধ্যে যাওয়া নিজে নিজেরা মারামারি করে কেন কারণ একটাই যে ওই একটা পদ ওই পদে আমাকে যেতে হবে অথবা ক্ষমতার ওই জায়গায় আমাকে বসতে হবে আমি যদি সমন্বয়ক হই তাহলে আমার কিছু আয় ইনকাম হবে কি ওখানে কি বধু আছে ভাই নিশ্চয়ই কোনো মধু আছে যেখানে মধু আছে সেখানে তো মৌমাছি যে ভিড় করবে যেখানে মৌমাছি ভিড় করবে সেখানে তো ভন ভন আওয়াজ হবে এটাই দুনিয়ার নিয়ম এখন এখনকে করতে চায় এখন কেউ বলে যে আমি সাবথলীগের সভাপতি ছিলাম সাবথলীগের ওমুক কমিটি শাখার কমিটি সাধারণ সম্পাদক ছিলাম কেউ বলে বলে না কিন্তু আগে উপকমিটির সম্পাদক কিন্তু হওয়ার জন্য অনেকে মারামারি করতো বলে বেড়াতো বাহারিরা মানে নেম কার্ড থাকতো দেখাতো আমি উপসম্পাদক উপকমিটির সম্পাদক এটাও বিরাট একটা পোস্ট এটা দেখেও চাঁদাবাচি করা যেত তাহলে এখন কি ওই ধরনের একটা সংগঠন পরিণত হচ্ছে এটা যে এটা একটা পোস্ট পেলে সেটাকে ব্যবহার করে আমি অনেক কিছু করতে পারবো ব্যবহার করা যে এই সংগঠনটাকে এই যে আন্দোলনটা করেছিল এটা কি কোনো আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে আন্দোলন করেছিল নাকি কেবলই একটা জনগণের আন্দোলনের সময় ওই সময় তারা সামনে ছিল তাই তারা হিরো হয়ে গেল এটাই কি ছিল আমি ঠিক বুঝি না কিন্তু এটা আমাদের জন্য একটা বড় আতঙ্কের ব্যাপার বড় হতাশার ব্যাপার যাদের উপর আমরা নির্ভর করেছিলাম যাদেরকে ধরে আমরা আশান্বিত হতে চেয়েছিলাম যে এইবার হবে তাদের নিজেদের আচরণের মাধ্যমে তারা এমন সব কাজকর্ম করা শুরু করেছেন যে আমরা হতাশ হয়ে পড়ছি এই আলোচনাটা শেষ করবো আরেকটা ঘটনা দিয়ে ওই ঘটনাটা হয়তো এর সঙ্গে ওইভাবে অনেকে মিল পাবেন না কিন্তু আমি মিল পাচ্ছি সেটা কি এই বৈষম্যবৈরী ছাত্রদের মধ্যে আরো একজন নেতা সার্জিস আলম তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়িয়েছেন তিনি কিন্তু জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছিলেন এবং এই ফাউন্ডেশনের কাজ ছিল এই জুলাই আন্দোলনে জুলাই অগাস্ট আন্দোলনে যারা নিহত হয়েছেন আহত হয়েছেন তাদেরকে নানা রকম অর্থনৈতিকভাবে সাহায্য দেওয়া এবং একটা বড় ফান্ড এদের কাছে কিন্তু আছে সরকারি বেসরকারি বিভিন্ন এদের কাছে এসেছে পর্যাপ্ত সময় দিতে পারছেন না আমি বলবো ওনাকে ভাই তাহলে আপনি কিসের সময় দিচ্ছেন আপনি কি গুরুত্বপূর্ণ কাজ করছেন যে এটাকে আপনার কাছে গুরুত্বপূর্ণ কাজ মনে হচ্ছে না এখানে আপনি সময় দিতে পারছেন কেন পাচ্ছেন না আন্দোলনের পর প্রধান যে কাজগুলি ছিল তার একটা তো এই শহীদদেরকে তাদেরকে অর্থনৈতিক সাহায্য করা তাদেরকে আবার নিজের পায়ের উপর দাঁড় করিয়ে দেওয়া এটি ছিল মূল কাজ সেই কাজ আপনি সময় দিতে পারছেন না তাহলে আপনি কি মহাকাল দিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন ভাই একটু বুঝান তো আমাদেরকে কি আপনার কেমন কাজ আপনার আছে যে এটাও আপনি গুরুত্ব দিচ্ছেন না যাদের কাছে এই আন্দোলনের এই কাজে সময় দেওয়ার মতো সময় নাই